আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই যে পুকুরের মানে বিলের ডোবার ছাইতে ছাইতে আসলাম। আজকে আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির পানিতে আজকে আমরা আসছি মাছ ধরবো। তো দেখি আমরা মাছ পাই নাকি, আমাদের সাথে অবশ্যই থাকবেন, ভিডিওটি ফুল অবশ্যই দেখবেন। দেখি আমরা মাছ পাই নাকি।
ও মামা,
ই মামা, কি মামা,
তুমি কি একটা দেখলাম।
কি দেখছো? কি দেখছো? মাছ উঠছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, চলে গেছে।
এই যে এখানে পানি খোলা দেখতেছি।
ও মামা,
ধরো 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 বন্ধুরা, দেখেন দেখেন পাইয়ে গেছি আমরা। ও মাই গড, কি বিশাল একটা শোল মাছ বাবা। ধরো, মারো, সাপ দাও, তোমরা সাপ। হ্যাঁ, চলে যান যায় না, চলে যান যায় না, একে শক্ত করে ধরবা। দেখেন, ও শিট, ভিতরে কি সুন্দরভাবে লাফাচ্ছে। পানি অনেক হয়েছে আমাদের এখানে, বৃষ্টিতে পানি। ধরতে পারছো? আমার ভাগনা জামা কাপড় খুলে ফেলছে সব কিছু। ধরছো ধরছো ধরছো, ব্যাগে উঠো, ব্যাগে উঠো, ব্যাগে উঠো। চলে যান, এই চলে যাচ্ছে। ও শিট, ভালো করে ধরো। হ্যাঁ, ব্যাগে উঠাও, ব্যাগে। এ বন্ধুরা দেখেন কত বড় আমরা পেয়ে গেছি আর একটা। আজকে আমরা সেই খাবো, তাই না মামা? পানি একদম ফ্রেশ টলটলা বৃষ্টির পানি হয়েছে।
মামা খোঁজে মা।
মামা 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 মামা, এই যে দেখেন বন্ধুরা, পাতরা শূন্য টান দাও তো মামা, পাতরা শূন্য টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও। দেখেন এখানে কি সুন্দরভাবে একটা শিং মাছ বসে আছে, কত বড় শিং মাছ। ও ধরো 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 ধরো, সাপ দাও, সাপ দাও, সাপ দাও, সাপ দাও। হ্যাঁ দেখো, চলে যান যায় না, ধরতে হবে কিন্তু তোমাক, ফুটানো যেন দেয় না। ধরো ধরো ধরো, মুখে লাইট নাও। কয়েকদিন ধরে অনেক গরম চলছিল, আজকে হঠাৎ বৃষ্টি হলো, ভালোই হয়েছে, আমরাও মাছ পাইতেছি বৃষ্টি হয়ে। ধরো, এই যে ভিতরে ধরতেছে আমার ভাগ্নে, সুন্দর করে ধরতে পারতেছে না। ইস, ধরো ধরো ধরো, লাফ দিচ্ছে না, ভিতর থেকে লাফ দিচ্ছে। আমার ভাগ্নে সুন্দর করে ধরতেছে। তো তখন তুমি ওখানে কি দেখাইলা? এই যে একটা আম পড়ে আছে, কি সুন্দর। ও আমের সাইডে দেখেন একটা খোলসা মাছও আমরা পেয়ে গেছি। তো এইটা আমি ধরার চেষ্টা করব, না আমার ভাগ্নে ধরবে। ধরতে পারছো?
সুন্দর করে ধরতেছে আমার ভাগনা। এদিকে পোকা, পোকা অনেক। পাইছিন? ধরে পারছিন? ধরে পারছিন? দেখি, দেখি।
ও, ফুটাবে, ফুটাবে।
তুমি তুলো, ব্যাগে উঠাও, ব্যাগে উঠাও। এ দেখানোর সময় নেই এটা। ব্যাগে উঠাও, ফুটাবে। এটা তুমি ধরো তো মামা, আমটা নাও। আম মনে পেকে গেছে নাকি দেখি। দেখি, ফুটা, পাছা দেখলাম ফাটা। সুন্দরী, এটাকে বলে মেকআপ সুন্দরী আম। সুন্দর, ধরে ফেলছে আমার ভাগনা, কি সুন্দর করে। উঠাও। এদিক দিয়ে দেখবো আরও মাছ পাই নাকি। তো আমাদের সাথেই থাকবেন, দেখি আমরা মাছ পাইতে পারি আরও। ধীরে ধীরে দেখো তো মামা, ধীরে দেখো। পানি, পানি দেখছো, এত পরিমাণ ফ্রেশ, টলটলা পানি, বৃষ্টির পানি হয়েছে তো, সেই এত সুন্দর লাগতেছে। উফ, আর কি মাছ পাবো আমরা? উঠছে, আস্তে আস্তে দেখবা, ঠিক আছে? আমি এদিক দেখি।
ও মামা।
কি মামা? দেখতে পাইছো? দেখতে পাইছো? বন্ধুরা দেখেন কত সুন্দরভাবে একটা, কি এটা? শালা, মাগুর মাছ মামা, ধরো, ধরো, ধরো। সাপ দাও, সাপ দাও, সাপ দাও, সাপ দাও। হ্যাঁ, সাপ দাও, হ্যাঁ। ধরো তুমি আজকে, শুধু মাছই ধরো। আমার ভাগনা সুন্দর করে উঠাচ্ছে, ভিতরে পড়ছে, উঠাচ্ছে, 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 উঠাচ্ছে। ও শিট, সেই একদম দেশি মাগুর মাছ। উঠাও ব্যাগে। ওই যে ব্যাগ একদম শেষ করে ফেলতেছে, ব্যাগ মনে হয় চিরে ফেলবে এরকম অবস্থা। তো আমরা আর একটু দেখব আর মাছ পাই নাকি।
ও মামা।
কি মামা?
দুইটা, দুইটা কই মাছ।
বন্ধুরা দেখেন, এখানে কত সুন্দরভাবে কই মাছ দুইটা আছে। দুই হাতে দাও, দুই হাতে, দুই হাতে, দুই হাতে, দুই হাতে চাপ দিয়ে। ওইভাবে না, ওইভাবে না, চাপ দিয়ে, চাপ দিয়ে, হ্যাঁ। এইভাবে, হ্যাঁ, এইভাবে। এই তো মাছ ধরতে শিখছো। এছাড়া দৌড় মারবে, বুঝোনি? দেখো, ওরা যেন দৌড় মারে না, দৌড় মারে না যেন। ও শিট, অনেক সুন্দর। আমরা আর একটু দেখব এদিকে। মাছ ধরতে অনেক কষ্ট হয়, মানে অনেক খোঁজাখুঁজির পর মাছ পাওয়া যায়। তো দেখি কতগুলো মাছ পাইছি। এই যেটা কচুরিপানার ডোবা, তো এটার সাইডে আমরা ধরলাম।
ওহ, অনেকগুলো মাছ পাইছি আমরা আজকে, শিং মাছ, টাকি মাছ। তো বন্ধুরা, ভিডিওটি আজকে মনে হয় এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।